গ্রামে CAA আতঙ্কে এক যুবক আত্মঘাতী হয়েছে, এমনই অভিযোগ তার পরিবারের। সেই পরিবারের সঙ্গে দেখা করতে সৃজন ভট্টাচার্য পৌঁছে গিয়েছেন।
সেখানে গেট আটকে অসভ্যতা করেছে, ফলত এখানে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। এখন আমার বেসিক প্রশ্ন যে এই সব করে CAA করে ইলেকটোরাল বন্ড চাপা দিতে গিয়েছিল বিজেপি, আর এখন বাড়তি কিছু বলে গার্ডেন রিচের ঘটনা কেউ চাপা দিতে চাইছে কিনা? CAA নিয়ে এত যদি অসুবিধা, এত যদি সমস্যা, CAA এর বিরুদ্ধে আমরা তো প্রথম থেকে লড়ছি। আমাদের পার্টির সাংসদ সংখ্যা কম, কিন্তু আমাদের প্রত্যেকটা লোক যেদিন CAA পার্লামেন্টে প্লেসড হয়েছিল তার বিরুদ্ধে ভোট দিয়েছিল। বিজেপি CAA এনে বাঙালি উদ্বাস্তু মানুষ তাদের জীবন অতিষ্ঠ করে দিয়েছে, কিন্তু তৃণমূলের যাদবপুরের এমপি যেদিন CAA লাগু হচ্ছিল সেদিন পার্লামেন্টে CAA এর বিরুদ্ধে ভোট দেননি কেন? তৃণমূলের আটজন এমপি সেদিন ভোট দেয়নি কেন? এই প্রশ্নগুলো ফেস করতে চাইছে না বলে ভয় পাচ্ছে কিনা আমি জানি না। আমি আবার বলছি, আমি এখানে রাজনৈতিক তরজায় জড়াতে আসিনি। ওরা বেরিয়ে যাক, আমি তারপরে যাব, আপনাদের অনুরোধ করব, আমি কথা বলবো, মানুষের সাথে কথা বলবো। CAA আতঙ্কে যাতে কোনো মানুষ না ভোগেন, আমরা বলছি, আমরা দাবি করছি দীর্ঘদিন ধরে এনআরসি, এনপিআর, CAA তার যা ফ্রেমওয়ার্ক হয়েছে তা গরিব মানুষকে বিপদে ফেলা, সংখ্যালঘু মানুষ শুধু নয়, এমনকি হিন্দু উদ্বাস্তু মানুষও বিপদে পড়বেন। ফলত সেটা নিয়ে আমরা লড়াই করব, কিন্তু সেটাকে কেন্দ্র করে কেউ যদি নিজেদের অপকর্ম চাপা দেওয়ার চেষ্টা করে, লাল ঝান্ডা সেটা মানবে না। এটা সেই জায়গা নয়। আমি রাজনৈতিক তরজায় জড়াতে চাই না বলে কোনো রকম কলিশনে গেলাম না। আমি এখানে অপেক্ষা করব, ওরা বেরোলে আমি কথা বলবো, আপনাদের অনুরোধ করব সাথে থাকতে।
দেবাশিস সেনগুপ্ত, যে যুবকের মৃত্যু হয়েছে এবং তার মৃত্যুর পেছনে CAA আতঙ্ক আছে সেটা পরিবার দাবি করছে, তাদের অভিযোগ, তারা পুলিশের খাতায় এই অভিযোগই দিয়েছে। এবং একই সঙ্গে এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও এই নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে একটা প্রতিনিধি দল এই পরিবারের পাশে পাঠিয়েছেন। আর সৃজন ভট্টাচার্য তিনি গিয়েছিলেন, তিনি সেখানে গিয়ে অভিযোগ করছেন যে গার্ডেন রিচ কাণ্ড চাপা দেওয়ার চেষ্টা নয় তো, রাজনৈতিক উদ্দেশ্য এর পেছনে আছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, সায়নী ঘোষ তিনিও গেছেন এবং দুজনের দেখাও হয় সৃজন ভট্টাচার্য এবং সায়নী ঘোষের মধ্যে। পরিবারের অভিযোগ এবার আপনাদের শোনাবো।
একই কথা বারবার বলে যাচ্ছে যে আমাদেরকে যদি আমার ভোটার কার্ড, আধার কার্ডের বয়স ঠিক নেই, আমার সবই আছে কিন্তু আমার সব এদিকে ঠিক নেই, এবার আমাদের আমাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেয়, আমার বাবা বাংলাদেশ থেকে এসছে, বাবার কোনো প্রমাণপত্র নেই, বাংলাদেশ থেকে এসছে তার কোনো প্রমাণপত্র নেই, ওর বাবা এসে ষাট সত্তর বছর হয়ে গেছে এসছে, যে আশি বছর না মানে বাংলাদেশ থেকে আসা, দিয়ে বলছে তাহলে আমরা কি, আমি কি করবো, আমাকে যদি এখান থেকে তাড়িয়ে অন্য জায়গায় দিয়ে দেয়, বাংলাদেশে পাঠিয়ে দেয়, আমি কি করবো? এই নিয়ে ও মানে মানসিকভাবে ভুগছিল।
কিন্তু একটা জিনিস বলুন, আপনি তো মামা, আপনার বাড়িতেই এই ঘটনাটা ঘটেছে, অস্বাভাবিক মৃত্যু। কেন আপনাদের মনে হচ্ছে যে মানে অন্য কোনো কারণ নয়, একমাত্র এই কারণ?
ওটা একই জিনিস আমাকে বারে বারে প্রকাশ করছে। হ্যাঁ, এই সিএটা লাগু করে ভীষণ বিপদ করে দিল। আমরা যাবো কোথায়, আমাদের কাগজ নেই, কিছু নেই, আমার কি, আমাদের কি হবে, আমার কি হবে, হ্যাঁ বাবার কি হবে, আমাদের বাড়ি নেই, ঘর নেই, কিছু নেই, হ্যাঁ কোনো ডকুমেন্টস আমরা দেখাতে পারবো না, কিছু দেখাতে, এইসব পেপারে পেপারে লাগু হওয়ার পর থেকে এই জিনিসটা অতিরিক্ত ওর বেড়ে গেছে, যার জন্যে ওইটা উনত্রিশ তারিখে ওর মেন্টালি প্রবলেমটা এসে গেছে, সেই জন্যে ওইটা নিয়ে চিন্তাটা বেশি করে করে ও এই সুসাইডটা করলো।
শ্রেয়সী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। শ্রেয়সী, আমরা দেখতে পাচ্ছি সায়নী ঘোষ এবং সৃজন ভট্টাচার্য দুজনে সেখানে গিয়ে একসঙ্গে দেখাও হয়েছে, সৃজন ভট্টাচার্যের বক্তব্যও শুনলাম। একটু জানতে চাইবো কি চলছে এই মুহূর্তে আর কি বলছেন পরিবারের তরফ থেকে যখন এরা একে একে দেখা করতে এসছেন?
দেখো, পরিবারের সঙ্গে এই মুহূর্তে কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা রয়েছেন, যেমন মন্ত্রী শশী পাঁজা রয়েছেন, কুণাল ঘোষ রয়েছেন, সায়নী যিনি ক্যান্ডিডেট এখানকার তৃণমূলের যাদবপুর কেন্দ্রের তিনি রয়েছেন এবং স্থানীয় যিনি লোকাল কাউন্সিলর অরূপ চক্রবর্তী তিনি রয়েছেন। এবং সামগ্রিকভাবে কিন্তু এই মুহূর্তে তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা তারা পরিবারের সঙ্গে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন। যদিও মৃতের মৃতের দেহ এখানেই আসবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং তারপরে সেখানে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করবেন সকলে এমনটাও কিন্তু জানতে পারছি। এবং এক্ষেত্রে এই মুহূর্তে বাড়ির মধ্যে যিনি দেবাশিস বাবু দেবাশিস বাবু বাবা রয়েছেন, তার মাসি রয়েছেন এবং তার মামা রয়েছেন। মাসি, মামা, বাবা তারা মূলত কিন্তু যে অভিযোগটা করেছেন সেই বিষয়টাই কিন্তু তারা এখন তৃণমূল নেতৃত্বের সামনেও বলছেন, যেখানে তাদের মূল অভিযোগের বিষয় ছিল যে সিএ নোটিফিকেশন হওয়ার পর থেকেই কিন্তু দেবাশিস বাবুর ওপর একটা মেন্টাল চাপ তৈরি হয়েছিল এবং তিনি বারে বারে সকলের সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা করতেন যে এক্ষেত্রে তাকে হয়তো বাইরে চলে যেতে হবে, তাকে হয়তো দেশ ছাড়া হতে হবে ইত্যাদি, তার কাছে সমস্ত নথিপত্র নেই ইত্যাদি এই ধরনের। যদিও তার জন্ম এই কলকাতাতেই, এমনটাই কিন্তু তার পরিবারের সদস্যরা জানাচ্ছেন। ফলে সামগ্রিকভাবে এই সমস্ত বিষয়ে কিন্তু পরিবারের তরফে এই মুহূর্তে তৃণমূল শীর্ষ নেতৃত্বের কাছে জানানো হচ্ছে এবং কার্যত তোমাকে যেটা জানিয়ে রাখি যে শীর্ষ নেতৃত্ব তারা এই মুহূর্তে রয়েছেন ভেতরে এবং পরিবারের সঙ্গে তারা কথা বলছেন।
ধন্যবাদ শ্রেয়সী। আমাদের প্রতিনিধি জানালেন যে উদ্বিগ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রতিনিধি দলকে পাঠিয়েছিলেন, এই মুহূর্তে পরিবারের সঙ্গে তারা কথা বলছেন, পরিবারের পাশে থাকার বার্তা দেয় তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে এই নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। মোদী সরকারকে এক্স হ্যান্ডেলের নিশানা তৃণমূল কংগ্রেসের, সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা। মোদী সরকারের সিদ্ধান্তের জন্যই এমন ঘটনা, সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। আর এই মুহূর্তে পরিবারের সঙ্গে, পরিজনদের সঙ্গে কথা বলছেন কুণাল ঘোষ, শশী পাঁজা, যে প্রতিনিধি দলকে পাঠানো হয়েছে নেতৃত্ব কথা বলছেন। অপরদিকে সায়নী ঘোষ, তিনি এই যাদবপুর কেন্দ্রের প্রার্থী তৃণমূল কংগ্রেসের, তিনি এই মুহূর্তে পরিবারের পাশে আছেন, তিনি কথা বলছেন। সৃজন ভট্টাচার্য বামেদের প্রার্থী, তিনিও পরিবারের পরিজনদের সঙ্গে কথা বলেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।